Microsoft Word দিয়ে কীভাবে letterhead ডিজাইন করবেন আজকের ভিডিওতে দেখাবো। অফিসের প্যাড, দোকানের প্যাড কিংবা হচ্ছে যে কোনো কোম্পানির প্যাড কীভাবে তৈরি করবেন সহজ নিয়মে মাইক্রোসফট Word এ। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে মাইক্রোসফট Word দ্বারাই লেটারহেড প্যাড ডিজাইন করতে পারেন। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো প্যাড তৈরি করার জন্য আপনার যেটা করতে হবে, প্রথম মাইক্রোসফটে আসার পরে প্রথমে আমরা লেআউটে আসবো। আসার পরে আমরা এই প্যাডের যে ডিজাইনটা মাপটা সেটা লেআউট করে নিব। প্রথম আমরা মার্জিনে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে নেরো করে নিলাম। নেরো করে নিয়ে আমরা এটা সাইজ করব। ওরিয়েন্টেশনে আমরা এটা প্রোটেক্ট রাখবো। তারপরে হচ্ছে সাইজে যাওয়ার পরে এখান থেকে আমরা লেটার রাখলাম কিংবা A4 রাখলাম, আপনি যেটাই রাখতে পারেন। তারপরে আমরা ডিজাইন করার জন্য যে অপশনটা প্রথম নেব সেটা হচ্ছে ইনসার্টে আসবো। ইনসার্টে আসার পরে এখান থেকে শেপে আসবো। শেপে আসার পরে এখানে দেখেন কতগুলা ডিজাইন আছে। তো আপনি চাইলে যে কোনো ডিজাইন এখান থেকে তৈরি করতে পারবেন এই শেপের মাধ্যমে। প্রথম যে আমি ডিজাইনটা করব, যে কোনো একটা শেপ নিব। ধরেন এই শেপটা আমি নিলাম। এই শেপটা নেওয়ার পর আমি এখান থেকে এভাবে সিলেক্ট করে একটা শেপ নিলাম। এখন এই শেপটের যে আউটলাইনটা, এই আউটলাইনটা আমি নো আউটলাইন করে দিব। নো আউটলাইন করে দেওয়ার পরে শেপের একটা কালার দেব। ধরেন আমি এই কালারটাই দিলাম। দেওয়ার পরে এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করব। কপি করার পরে Ctrl+B তে ক্লিক করে এটাকে সিলেক্ট করে দেব। এখন এদিক দিয়ে আমরা টানবো, এটাকে বড় করে দিব। তো আমরা অবশ্য খেয়াল করব যে এই আগের যে আমরা শেপটা নিছি সেই শেপটার সাথে মিল আছে কিনা। এভাবে একটু মিল রেখে আমরা বরাবর এভাবে রেখাতে টান দিব। এটাকে ছোট করে নিলাম, তো এটাকে বড় করে টান দেব। আবার আমরা যেটা করব, এটাকে কপি করব। মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করব। কপি করে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এটাকে বরাবর নিচের দিকে টান দিয়ে ধরে দেবো। তো এটাকে আমি ফুল বড় করে দিব। তো নিচের দিকে আনার জন্য নিচের ডিজাইনটা করে নেব। আমরা প্রথমে এটা আমি দিলাম। দেওয়ার পর আবার আমরা শেপে আসবো, আবার আমরা ইনসার্টে আসবো। ইনসার্টে আসার পরে শেপে ক্লিক করব। শেপে ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা ডিজাইন নিব। ধরেন আমি এই ডিজাইনটা নিলাম। নেওয়ার পরে এখান থেকে সিলেক্ট করে আমি এই ডিজাইনটা এখানে দিলাম। প্রথম আমি আউটলাইনটা উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পরে এখান থেকে শেপের কালার, যে কোনো একটা কালার, তো আপনি চাইলে যে কোনো একটা কালার এভাবে সিলেক্ট করে দিয়ে দিতে পারেন। তো এই যে প্রথম যে শেপটা, দ্বিতীয় শেপের কালারটা চেঞ্জ করার জন্য এখানে ডাবল ক্লিক করে শেপে যাব। শেপে যাওয়ার পরে এখান থেকে কালার, ধরেন আমি রেড কালার দিলাম। তো এখন যেটা করব সেটা হচ্ছে এই জায়গায় আমি ধরেন আপনার দোকানের নাম কিংবা কোম্পানির নাম এই জায়গায় দিবেন। নিচের দিকে এখান থেকে এখানে প্রথম জিমেল, তারপর হচ্ছে ফোন, এরপর হচ্ছে লোকেশন, এই তিনটা জিনিস এখানে দেব। এর জন্য আবার আমরা শেপে আসবো। শেপে আসার পরে এই আউট শেপটা, লাইন শেপটা, এই লাইন শেপটা এখানে টান দিব। শিফটে চেপে ধরে এভাবে রেখা বরাবর টান দিব। একটা জিনিস মনে রাখবেন, যদি শিফটে ধরে টান দেন তাহলে কিন্তু এই রেখাটা, এই লাইনটা আপনার বাঁকা হবে না।
তো লাইনটা দেওয়ার পরে এই লাইনটাকে একটু আমরা এই লাইনটাকে মোটা করার জন্য এই যে শেপ আউটলাইন আছে, এখান থেকে হোয়াইট আছে, হোয়াইটেতে এখান থেকে যতটুকু পারেন আপনারা এতটুকু নিয়ে নেবেন। আবার যদি এখান থেকে কালারটা দিতে চান আপনারা যে কোনো একটা কালার এখান থেকে সিলেক্ট করে কালার কিন্তু দিয়ে দিতে পারবেন। ধরুন আমি এই রেড কালার অথবা এই কালারটাই দিলাম। এখন এখানে লেখার জন্য যেটা করব, প্রথম আমরা এখান থেকে দেখেন ইনসার্টে আসার পরে শেপে আসার পরে দেখেন এখানে টেক্সট বক্স আছে, এই টেক্সট বক্সটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে ক্লিক করলাম। প্রথম জিমেল আইকনটা দেবো। জিমেল আইকন দেওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম আপনারা কিবোর্ড থেকে অনে ক্লিক করবেন। অনে ক্লিক করার পরে এফ এ ক্লিক করার পরে 4E7। এখন অল্ট প্লাস এক্সে ক্লিক করলে দেখেন জিমেল আইকনটা কিন্তু এখানে চলে আসছে। তো জিমেল আইকনটা চলে আসার পরে এখানে আমি জিমেলটা লিখে দিব। জিমেলটা দেওয়ার পরে আমরা এই যে দেখেন বক্সের যে আউটলাইনটা আছে, বক্সের যে আউটলাইনটা, এটা আমরা আউটলাইনটা ক্লোজ করে দেবো। এর জন্য ডাবল ক্লিক করব, শেপ আউটলাইনে যাব, নো আউটলাইনে ক্লিক করব। এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করব। কপি করার পরে কন্ট্রোল প্লাস বিতে ক্লিক করে এটাকে, তো কপি করার জন্য এটা মিডিল বরাবর আমরা এখানে দেব হচ্ছে মোবাইল। তো মোবাইলের একটা আইকন দিতে হয়। মোবাইলের আইকন দেওয়ার জন্য আপনারা করবেন অন ক্লিক করবেন। অনের পরে F5 7 আবার এফ। এখন অল্ট প্লাস এক্সে ক্লিক করলে দেখেন মোবাইলের আইকনটা চলে আসছে। এখন আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে পারেন। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এভাবে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আমরা এটার যে প্রথম কপি করছিলাম সেই কপিটা কিন্তু আমাদের এখানে রয়েই গেছে। এখন আবার আমরা কন্ট্রোল প্লাস বিতে ক্লিক করব। কন্ট্রোল প্লাস বিতে ক্লিক করার পর এটাকে ধরে আবার মাথা বরাবর নিয়ে আসবো। এখন এখানে আমরা লোকেশন দেব। লোকেশনের আইকন হচ্ছে 14CD। এখন আবার অল্ট প্লাস এক্সে ক্লিক করলে দেখেন লোকেশনের আইকনটা চলে আসছে। এখন আমরা এখানে লোকেশন দেব, ধরেন আশুলিয়া ঢাকা।
নারা।
তো এইভাবে মিলিয়ে নেবেন, যে ডানে বামে ক্লিক করে এভাবে মিলিয়ে নেবেন। দেখেন আমার এখানে কিন্তু প্রথম জিমেল, তারপরে ফোন, এরপরে হচ্ছে লোকেশন। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা উপর দিকে যাব। উপর দিকে যাওয়ার পরে এখানে আমরা আপনার কোম্পানি কিংবা দোকানের নাম লিখে দিবেন। তো আমি দোকানের নাম লেখার জন্য প্রথম ইনসাইডে আসলাম। ইনসাইডে আসার পরে এখান থেকে word আর্টে ক্লিক করব। এখান থেকে যে কোনো একটা ডিজাইন সিলেক্ট করব। ধরেন আমি এই ডিজাইনটা নিলাম। এখন এখানে লিখে দিব যে Abid Computer Academy. তো এই পুরো টেক্সটটাকে সিলেক্ট করে দিয়ে এই টেক্সটটা আমরা একটু ছোট করে নেব। ছোট করে নেওয়ার পরে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে দেখেন word স্টাইল, word স্টাইলের এখানে ক্লিক করব, ট্রান্সফর্মে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। এখন এই লেখাটাকে যদি আমি এভাবে ড্রপ করি, ছোট বড় করতে চাই, তাহলে কিন্তু ছোট বড় হবে। এখন পুরো টেক্সটটা যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আর একটু ছোট করে দেই, তাহলে কিন্তু এই বক্সের বরাবর বসছে। এখন আমি এটাকে এভাবে এনে এখানে রেখে দেব, এখানে রেখে দিলাম। এখন এটার নিচে আবার আমরা একটা টেক্সট অ্যাড করব। এর জন্য আবার এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করব। কপি করার পরে কন্ট্রোল প্লাস বিতে ক্লিক করে এটাকে পেস্ট করে দিব। দেখেন আরেকটা কপি হয়ে গেছে। এখন আমরা এখানে বাংলা টাইপ করব। বাংলা টাইপ করার জন্য আবার আমাদের হোমে আসতে হবে। হোমে আসার পরে এখানে বাংলা ফন্টটা সিলেক্ট করব। বাংলা ফন্টটা সিলেক্ট করার পরে আমরা এখানে লিখে দিব, যে আমি লিখলাম, এখানে দেখেন লিখে দিলাম কম্পিউটার শিক্ষার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এই টেক্সটটা লিখে দেওয়ার পরে আমরা আবার এখানে ক্লিক করব, এই টেক্সটটাকে একটু ছোট করে দিব। তো এখানে যদি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু এখানে word স্টাইল আসছে। এখন word স্টাইলে আসার পরে এখান থেকে আমরা স্টাইলটাকে একটু চেঞ্জও করতে পারি। তো এই লেখাটাকে আমরা একটু ফন্টটাকে একটু ছোট করে দেব, মানে এতটুকু ছোট করে দিলাম, আমি 12 রাখলাম কিংবা 13 14 রাখলাম। রাখার পরে আমি এটা ওকে দিলাম, বা এই টেক্সটটাকে আরেকটু ছোট করব, এই টেক্সটটাকে আরেকটু ছোট করে দিলাম। কম্পিউটার শিক্ষার একটি প্রতিষ্ঠান, আর একটু নিচের বরাবর রেখে দেব। এখন এই পাশে আমরা লোগো ইউজ করব। তো লোগো বসানোর জন্য আমরা প্রথমে ইনসার্টে আসবো। ইনসার্টে আসার পরে শেপ নেব, যে কোনো ধরেন গোল শেপটা নিলাম। এই শেপটাকে এখানে, তো এই শেপের ভিতরে করব কি, লোগোটা বসাবো। লোগোটা বসানোর জন্য যেটা করব আমরা প্রথম আমরা এখানে শেপ ফিলে ক্লিক করব। শেপ ফিলে ক্লিক করার পরে পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পরে সরাসরি কিন্তু আপনার ব্রাউজ ফাইলে নিয়ে যাবে। আপনার যে জায়গায় আপনার লোগোটা আছে সেই ফাইল থেকে লোগোটা এখানে ইনসার্ট করে। তো আমি আমার লোগোটা দেখেন এখানে ইনসার্ট করে নিয়েছি। তো লোগোটা ইনসার্ট করা কমপ্লিট হওয়ার পর যেটা করব, প্রথমে এই যে পুরো প্যাডটা আমি তৈরি করছি এই প্যাডের মিডিল বরাবর একটা জলছাপ বসাবো, ওয়াটারমার্ক দেব, যেটাকে ওয়াটারমার্ক বলি আমরা, জলছাপ দেব। এর জন্য আবার আমরা ডিজাইনে আসব। ডিজাইনে আসার পরে এই যে ডান পাশে দেখেন ওয়াটারমার্ক, এই ওয়াটারমার্কে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন কাস্টম ওয়াটারমার্ক, এই কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করব। ক্লিক করার পরে পিকচার, এই পিকচারে ক্লিক করার পর আমরা এখানে দেখেন O2, এই যে সিলেক্ট পিকচার, এই সিলেক্ট পিকচারে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কিন্তু সরাসরি ব্রাউজে নিয়ে যাবে। তো ব্রাউজ ফাইল থেকে আপনার যে লোগোটা আছে সেই কোম্পানি কিংবা আপনার দোকান কিংবা আপনার কলকারখানা যে কোনো কিছু, আমি আমার লোগোটা এখানে ইনসার্ট করা। এখন নিচে দেখেন এখানে O2, এখানে আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। আর যদি আমি এই অ্যাপ্লাই ক্লিক করি সরাসরি দেখেন এখানে কিন্তু আমার লোগোটা কিন্তু ওয়াটারমার্ক হিসাবে বসে গেছে। এখন আমি চাইলে এই ওয়াটারমার্কটা ছোট করতে পারি, যদি চাই বড় করতে ছোট করতে সব কিছুই আমি কিন্তু করে নিতে পারি। এখানে যদি O2 দেই তাহলে কিন্তু একবারে ফিক্সড হয়ে যাবে। আর এই ডান পাশে দেখেন ওয়াটস, ওয়াশ আউট, এখানে যদি আমি ক্লিক করে অ্যাপ্লাই করি তাহলে এটা কিন্তু দেখেন পুরো জলছাপ হচ্ছে, কিন্তু লিগেল যে লোগোটা, সেই লোগোটা কিন্তু বেশি একটা বাড়ছে। তো এটার উপরে যদি লিখতে যাই তাহলে কিন্তু এটাই বেশি বাসবে। এর জন্য আমরা এই ওয়াশ আউটে ক্লিক করে এখানে অ্যাপ্লাই ক্লিক করব। তাহলে দেখেন খুব সুন্দর করে কিন্তু জলছাপটা বসে গেছে, ওয়াটারমার্কটা বসে গেছে। তো এখন আমরা এটা ক্লোজ করে দিলাম। এখন যদি আমরা আমাদের এই প্যাডটা দেখতে চাই তাহলে দেখেন প্যাডের ডিজাইনটা কত সুন্দর হয়েছে। তো আপনি চাইলে এভাবে অল্প সময়ে কিন্তু মাইক্রোসফট Word দ্বারাই কিন্তু প্যাড তৈরি করতে পারবেন। তো প্যাড তৈরি করতে গিয়ে প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে আপনি পেপার সাইজটা করে নেবেন। তো পেপার সাইজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি কি পেপার সাইজ করে নিতে চান। তারপরে তো ইনসার্ট আছে, ইনসার্টের মধ্যে দেখেন শেপ নানান ধরনের, এখানে কিন্তু অনেকগুলো শেপ দেওয়া আছে। আপনি যে কোনো একটা শেপের ডিজাইন করে নিতে পারবেন, সহজেই প্যাড তৈরি করতে পারবেন। তো এটা যদি আমরা সেভ করতে চাই পিডিএফ আকারে তাহলে ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে যদি সেভ এক্সে ক্লিক করি, যে ফাইলে আমি ক্লিক করতে চাই, ধরুন আমি ডেস্কটপে সেভ করব। ডেস্কটপে ক্লিক করার পরে এখানে এই যে দেখেন সেভ এক্স টাইপ, এখান থেকে আমি পিডিএফে ক্লিক করব। পিডিএফে ক্লিক করার পর এখান থেকে যদি আমি সেভে ক্লিক করি তাহলে কিন্তু আমার এটা দেখেন পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আপনার একটি মাত্র শেয়ার কারো না কারোর অনুপ্রেরণা, আপনার একটি মাত্র শেয়ার, একটি মাত্র লাইক, একটি মাত্র কমেন্ট কিন্তু আমাদের অনুপ্রেরণা। আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।